আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করছি। চলো, জলপাইয়ের চাটনি। সর্ষের তেলটা কড়াইতে ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা সর্ষেটা ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেটা ভালো করে হতে হতে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি চলে গেলাম জলপাইটাকে ভালো করে থেত করতে। একটু একবার অন্তত চটকে নিয়েছি সিদ্ধ করার পর, আর সিদ্ধ জলটা না আলাদাভাবে রেখে দিয়েছি। ভালো করে দেখো, ওটাকে কিন্তু ভালো করে একটু থেতে নিতে হবে। হ্যাঁ অবশ্যই, কারণ তাহলে কিন্তু টক টক ব্যাপারটা আসবে না। তারপর ওর মধ্যে একটু হলুদ দিয়ে নিলাম, দিয়ে জিনিসটাকে একটু ভালো করে নেড়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু জলপাইটাকে কিন্তু ভালো করে চটকে নিতে পারো। আমি কিন্তু ভালো করে চটকাইনি, একটু থেতো করে নিচ্ছি, কারণ ওই আস্ত আস্ত ব্যাপারটাই কিন্তু আসল। এটা ওই থেতো করে নিলে কিন্তু বেশ একটা ভালো লাগবে না। নুনটা দিলাম দেখো পরিমাণ মতো, আর ভালো করে নেড়ে একটু গুড় দিলাম। আমি না জানো তো চাটনিতে চিনি বাতাসা বা যাই দিই না কেন একটু গুড় দিই, কারণ গুড় দেওয়াতে টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। ওই যে বললাম না তোমাদের সবার ফার্স্টে যে জলপাইয়ের সিদ্ধ করা জলটা আমি আলাদাভাবে রেখে দিয়েছিলাম, সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে, তার মধ্যে বাতাসা দিয়ে দিলাম। কারণ কি জানো তো, বাতাসা বা গুড় চাটনি বা পায়েসে যদি দেওয়া হয় তাহলে কিন্তু চাটনি বা পায়েস কিন্তু খুবই ভালো হয়। দেখো কি সুন্দর কালারটা এসেছে না, তা এতে বোঝা যাচ্ছে কালারটাতে যে পরিমাণটা সব কিছু ঠিকঠাক ছিল। তারপরে চলো টেস্ট করতে দিলাম আমার ননদিনীকে। বলতে পারো যে ও কিন্তু খাবার আগেই রিয়াকশান দিচ্ছে ভালো। আমি বলছি দেখ খেয়ে বল কিন্তু কেমন হয়েছে, ঠিক করে বলবি কিন্তু। আবার ভালো করে রিয়াকশান দিতে গিয়ে বলছে খুব ভালো হয়েছে। আমি বলছি এই যেটা আসল সেটা মুখে দে তো, দিয়ে বল তো খানিক কেমন হয়েছে। তারপরে বলছে ঠিক আছে, মুখে দিল। দিয়ে তো ও আর কথা বলতে পারছে না, কারণ এতটাই টেস্ট হয়েছে। তোমরা জানিও কিন্তু।